জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে।
গরুটা আকারে অনেক বিশাল এবং এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। জায়েদ খান জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান।
আসসালামু আলাইকুম গাছ গাছ গরুর নাম বলে জায়েদ খান, এটা কি ধরনের নাম? গরুর নাম কখনো জায়েদ খান হয়? আমি তো জানি কখনো মানুষের নামের সাথে মেলানো হয়, এটা কি ধরনের নাম? তবে গরুর নাম জায়েদ খান শুনে বাংলাদেশের জনপ্রিয় মেগা স্টার শাকিব খানের জায়েদ খানকে কি বললেন তা আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো আপনি যদি জায়েদ খানের ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি জায়েদ খানের ভক্ত না হয়ে থাকেন, যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে আপনার নামটা লিখে জানান, আমি জানতে চাই আপনি মেয়ে নাকি ছেলে। তো গাইস, শাকিব খানের জায়েদ খানকে কি বলল তো আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরবো, তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমি জায়েদ খানের অনেক বড় একটা ফ্যান, তাই ভালোবেসে গরুর নামটা দিছি জায়েদ খান। জায়েদ খানের মতো ডিব্বাজি মারা চাই, কিন্তু পারে না বড়।
তো গাইস, ঈদ উল আজহা উপলক্ষে বেশ কয়েকজন খামারি গরুর নাম রেখেছেন চলচ্চিত্র অভিনেতা জায়েদ খানের নামে। যেমন গাজীপুরের খামারি আক্তার হোসেন একটি ফ্রিজিয়ান জাতের তিরিশ মণ ওজনের হাড়ের নাম রেখেছেন জায়েদ খান। তবে নায়কের নামে নাম রাখার কারণও ব্যাখ্যা করেছেন এই খামারি। নায়কের ভক্ত হওয়ার কারণে তার খামারের যতগুলি গরু আছে ততগুলি গরুর নামে রেখেছেন জায়েদ খান। তবে এখানে চলচ্চিত্রের নায়ক জায়েদ খানের কেমন লাগে গরুর নামে নিজের নাম শুনে? তবে এখানে কিন্তু জায়েদ খানে গণমাধ্যমে বলেছেন, আমার নাম যখন চারদিক দিয়ে ছড়িয়ে পড়েছে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করতে চায়, লাভবান হতে চায়, করুক না, আমার এতে কোনো সমস্যা নেই। এবং কোরবানি হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক। একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয়, কোনো ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটিদের নামে ক্ষেত্রেও এমন হয়েছে, দেখেছি আমি। তারপর আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর বই করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না,
আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না। একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে।
কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। তবে কিন্তু কোরবানি পশুর হাট নিয়ে আমায় পড়ে থাকতে হবে, আমাকে ছাড়া কিন্তু কোরবানি হবে না। তো গাইস তো গাইস জায়েদ খান বলার পর শাকিব খান বলে উঠলেন, পবিত্র কোরবানি গরুর নাম কারো নামের সঙ্গে মিলিয়ে নামকরণ করাটা ঠিক নয়, এটি ইসলামের সঙ্গে যায় না। এই খামারিরা জায়েদ খানের ভক্ত হলেই তাদের খামারের সবগুলি গরুর নাম রেখেছেন জায়েদ খান, এটা কিন্তু ঠিক না, কাজটা কিন্তু ঠিক করেনি। মানুষের নামের সাথে গরুর নাম মিলানোটা এটা ঠিক করেনি। তিনি তার খামারে গরুগুলির নাম অন্য কিছু রাখতে পারত। হ্যাঁ গাইস, শাকিব খান কিন্তু ঠিকই বলেছেন, মানুষের নামের সাথে গরুর নাম মিলানোটা ঠিক না, তবে কিন্তু তার খামারের গরুগুলির নাম অন্য কিছু রাখতে পারত।
তবে গাইস, video টি সবাই শেয়ার করে দেবেন যাতে পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষে দেখতে পারে এবং বুঝতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ আমার সাথেই থাকুন, ধন্যবাদ।